বাবা, আমি যা দেখলাম সেটা মিথ্যে না সত্যি? বাবা, বাবা কি আর কখনো ফিরবে না?
তোদের মধ্যে থেকে তোদের স্নেহ, মমতা, ভালোবাসাকে গায়ে মাখার বড় ইচ্ছে ছিল, বুঝলি? আমার বড় ইচ্ছে ছিল তোকে বড় দেখে যাব, কিন্তু ওই বিধাতা উনি যে এত সুখ আমার কপালে লেখেননি, তাই তো চলে যেতে হচ্ছে আমায়।
কিন্তু আমি যদি তোমাকে না যেতে দিই, ফিরে এসো না। গদাধারী তো চাইনি যে তুমি চলে যাও।
ওরে গদাধারী চাইবার কেউ নন, এ সবই বিধিলিপি। মানুষ জন্মালে তাকে যে মরতেও হবে, দুদিন আগে আর দুদিন পরে। স্বয়ং গদাধারীও এই বিধির লেখন মেনে নেন। একেই বলে কাল। স্বয়ং মহাকাল এই কাল নিয়ন্ত্রণ করেন। নিজে আমায় ডেকেছে, তোর মা, দাদা, বৌঠান, তোর বোনেদের একটু দেখিস বাবা, আমায় ছাড়া যে আমার চন্দ্র বড় একা হয়ে যাবে। শোন রে, এখন তোকেই তোর মার এই কষ্ট লাঘব করতে হবে। মায়ের বুকে যে শূন্যস্থান তৈরি হবে, সন্তান হিসেবে তোকেই সেই স্থান পূরণ করতে হবে। হ্যাঁ রে গদাই, তুই পারবি নে?
আমি তোমাকে যেতে দেব না, তুমি যেও না বাবা।
উপায় নেই রে, উপায় নেই, আমাকে যে যেতেই হবে। মঙ্গল হোক, বিদায়।
বাবা, আমি যা দেখলাম সেটা মিথ্যে না সত্যি? বাবা, বাবা কি আর কখনো ফিরবে না?
ভুল কি বলেছি বলো দেখি? হ্যাঁ, আরে লোকটা তেতে পুড়ে যজমান বাড়ি থেকে দুপুরবেলা ফিরবে, তাকে একটু জল গামছা এগিয়ে দেবো না বলো দেখি? এত ভিড় থাকলে হয়? যাও দেখি যাও। এই শর্ত গামছা খান আবার কোথায় রাখলাম? এই তো লোকটা এখনো আসছে নে, কখন থেকে অপেক্ষা করছি। আর গদাইটাও হয়েছে তা, দেখো কাণ্ড ছেলের, ফেরার নাম নেই। ওর বাবা তো ঘরে ঢুকেই আগে গদাই গদাই খুঁজবে। আর এই ছেলের কোনো হুঁশ আছে? কে জানে কোথায় খেলে বেড়াচ্ছে, বাড়ি ফেরার ইচ্ছেও নেই। এই ঠাকুরজি জানো আজ আমি তোমার দাদার জন্য কি রান্না করেছি? পুঁইশাকের চচ্চড়ি, ডাঁটার তরকারি। তোমার দাদা খুব ভালোবাসেন, গরিবের সংসার তো, এর থেকে বেশি কিছু দিতে পারিনি, কিন্তু ওনার কোনো অভিযোগ নেই। কখন যে আসবেন।
ভক্তির সাগর সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।